বিকেলের নাস্তাতে যদি এরকম একটা বারবিকিউ হয় বাসায় তৈরি, তাহলে নাস্তাটা কত মজা হবে এবং কি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। অনেকে বলে যে ইলেকট্রিক চুলাতে নাকি বারবিকিউ হয় না। দেখেছেন কত সুন্দরভাবে এই বারবিকিউটা হয়েছে। বারবিকিউটা হওয়ার পরে আমি টমেটো সস এবং কি চিলি ফ্লেক্স দিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা পুরো প্রস্তুত প্রণালী আমি আপনাদেরকে দেখিয়ে দিব এ টু জেড, আমি এটা কিভাবে তৈরি করেছি ইলেকট্রিক চুলাতে। অনেকে বলে যে ইলেকট্রিক চুলাতে এই বারবিকিউটা হয় না, কেন হবে না? এটা খেতে এত মজা হয় আর বানাতে এত ইজি, খুবই কম সময়ে এটা বানানো যায়। এটা কিভাবে বানানো যায় সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি এটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি মাছটাকে ভালো করে লবণ এবং হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি একটা লেবু চিপে এপিট উপিট দুই পিঠে লাগিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টক দই, গরম মশলা একসাথে মেখে নিয়েছি এবং কি একটু সরিষার তেলও দিয়েছি। যেহেতু এটা বারবিকিউ, সেক্ষেত্রে সবগুলো উপকরণে অল্প অল্প করে লাগবে আর এই উপকরণগুলো সবারই বাসাতে থাকে। ভালো করে এটা হাত দিয়ে মেখে মেখে লাগিয়ে দিবেন। অনেকে বলেন যে চামচ দিয়ে লাগানো যায়, অবশ্যই চামচ দিয়ে লাগাতে পারেন। চামচ দিয়ে লাগানো আর হাত দিয়ে লাগানোর মধ্যে অনেক তফাৎ। যদি আপনারা এভাবে যদি চামচ দিয়েও লাগাতে পারেন, অবশ্যই লাগাতে পারেন। যাদের হাত জ্বলে তারা হাতে একটা গ্লাস পরেও হাত দিয়ে এভাবে লাগাতে পারেন। এভাবে করে ভালো করে এগুলো লাগিয়ে পনেরো মিনিট আপনারা রেস্টে রেখে দেবেন। এখানে আমি এটা তেলাপিয়া মাছ দিয়ে করতেছি, আপনারা এখানে ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, যে মাছে বলেন না কেন সব মাছে এরকম এই মশলাটা দিয়ে আপনারা করতে পারেন। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপনি প্রথমে ফ্রাই প্যানে কেন দিয়েছেন, আপনি তাওয়াতে দেন নাই বা গ্রিলের স্ট্যান্ডে দেন নাই কেন? আমার কাছে মাছটা অনেক বড় আর সময়টা কিন্তু অনেক বেশি লাগবে, আমার বাচ্চারা একটু ধৈর্য ধরতেছে না, সেই জন্য আমি প্রথমে তাওয়াতে দুই পিঠ ভালো করে ভেজে নিচ্ছি, আর যেন সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে বাড়তি কোনো তেলের ব্যবহার করব না। এরপরে আমার এপিট উপিট অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এবার আমি ইলেকট্রিক চুলায় গ্রিলের যে স্ট্যান্ড থাকে সেটা দিয়ে আমি এপিট উপিট করে ভালো করে ভেজে টমেটো সস এবং কি চিলি ফ্লেক্স দিয়ে তৈরি করে নিয়েছি। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ইলেকট্রিক চুলায় তো বারবিকিউ হয় না। সত্যি কথা, ইলেকট্রিক চুলায় বারবিকিউ তেমন একটা ভালো হয় না। যাদের চুলার প্রতি মায়া নাই তারা বারবিকিউটা করতে পারেন। আমি এটা বলার পরে অনেকে বলবেন আপু প্রথমে তো বলেছেন হয়। হ্যাঁ, আমরা প্রথমে অনেক কিছু দেখাই, কিন্তু আসলে সব কি সত্যি হয়? আজ আমি যদি আপনাদেরকে সত্যি কথা না বলি, বলবেন যে আপুর ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করি, সত্যি কথা বলে নাই কেন? আমি মাঝে দিয়ে মাছটাকে চুলাতে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি ইলেকট্রিক চুলায় আবার গ্রিল স্ট্যান্ডে দিয়ে আমি বারবিকিউটা করে নিচ্ছি। অনেকে খারাপভাবে নেবে না, যারা পারেন তারা পারেন। আমি আসলে যেহেতু আমার হয় না, আমি আমার দর্শককে ভুল ব্যাখ্যা দিয়ে বিব্রত করতে পারবো না, সেই জন্য আমি আমার সত্যি কথাটা বলে দিলাম।